আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে টমেটো রান্না করব। আজ সাথেই থাকো। চলে আসলাম রান্না করার জন্য। এই যে একটা কড়াই বসাই দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচা দিয়ে দেব, রসুন কুচা, তেজপাতা, এলাচ। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। একটু পানি দিয়ে দেব। হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, জিরা এবং ধনিয়া বাটা 1 টেবিল চামচ, শুকনো মরিচ বাটা আধা টেবিল চামচ। ভালো করে ভেজে নিব। একটা টমেটো বড় সাইজের, কাঁচামরিচ, সবগুলো একসাথে 5 মিনিটের মতো কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি মুগ ডালগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এই যে আমার মুগ ডালটা কিছুটা নরম হয়ে আসছে, আমি ডাল লাউগুলো দিয়ে দেব। একটু ভালোভাবে মিশিয়ে দিব ডালের সাথে। গরম পানি দিয়ে দেব। একটু কষায় নিতে হবে লাউ। ঢাকনা দিয়ে দিব 3-4 মিনিটের জন্য। আমার লাউটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। আর দেব না।
ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। মাঝে মাঝে এসে চেক করে নিতে হবে, যেহেতু ডাল। ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমার লাউটা এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ করব। এই যে মুগ ডালগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, লাউ সিদ্ধ হয়ে গেছে। আর ঢাকনা দেব না, আর 5 মিনিটের মতো ঢাকনা ছাড়া রান্না করে নেব। এই যে আমার ডালটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দেব। এভাবে ডাল রান্না করলে মাছের কোনো প্রয়োজন হয় না, ডাল দিয়ে ভাত খাওয়া যায়। এই যে দেখেন না কতটা ইয়ামি হয়েছে। আর রান্না করব না, চুলা অফ করে দেব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। যে যেখানে আছেন ভালো থাকেন। আর আমার রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটি, লাইক দিয়ে দিন এবং একটা শেয়ার দিয়ে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।